আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে যে অবস্থায় আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা Village Career টিম এসেছি মিরপুর ১ নম্বরে পাখি এবং কবুতরের হাটে। আপনারা যারা পাখি প্রেমী এবং কবুতর প্রেমী আছেন, আপনাদের সবাইকে আজকে আমরা কবুতর এবং পাখির আপডেট যে প্রাইস আছে সেই প্রাইসটা সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। সো আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনারা এই মিরপুর ১ নম্বর হাটে আসলে এখানে কোনো খাজনা দিতে হবে না, খাজনা ফ্রি একটি হাট, আপনারা অবশ্যই আসবেন। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে কি কি কবুতর নিয়ে আসছেন ভাই, একটু যদি আমাদের ডিটেলে বলেন।
ভাই এখানে ভাই পুরান জাতের কিছু কবুতর আছে, বাঘা আছে, ওই পাশে সিলভার আছে এক জোড়া।
আচ্ছা ভাই, তাহলে এক এক করে আমরা দেখি, এখান থেকে শুরু করি।
হ্যাঁ দেখা যাবে
হ্যাঁ, এখানে কি কি জাতের কবুতর আছে ভাইয়া?
ভাই। এখানে সবগুলো নর, এখানে আপনার বাঘা আছে, লাল গলা আছে, তারপরে যে আপনার ইয়ে আছে রাব্বানি স্টাইল একটা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, রাব্বানি স্টাইল।
হ্যাঁ
আচ্ছা, কোনটার প্রাইস কেমন ভাই যদি একটু বলেন? সবগুলোই তো নট.
ভাই এখানে সবগুলাই নর।
আচ্ছা, প্রাইসটা একটু বলেন ভাইয়া।
এখানে ভাই এই বাগানোরটা ভাই একদম 1000 টাকা পড়বে।
একদম 1000 টাকা।
হ্যাঁ আর এমনি এভারেজ যেগুলো আছে মানে 800 নিচে না।
আচ্ছা, আর 800 প্লাস, মানে আসে একটু আপনার সাথে দামাদামি করতে পারবে, একটা ফিক্সড এরকম কোনো কিছু
হ্যাঁ 800 প্লাস হবে। হ্যাঁ ফিক্স না, 800 মানে 800।
দামাদামি করতে পারবে। আর ভাই এইগুলা সবগুলা মাদি, কি জাতীয় ভাই এটা?
এখানে সবগুলো মাদি, এখানে বাঘা আছে, লাল পাত্তি আছে।
বাঘা। আচ্ছা, বাঘা তো এগুলা,
হ্যাঁ ভাই যে বাঘা আছে যেগুলো
একটু পটা যদি দেখান ভাই। সব তো অ্যাডাল্ট না ভাইয়া?
সবগুলো আইডল ভাই, ডিম বাচ্চা করানো। এই যে পাক
ওয়াও, মাশাআল্লাহ, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
ভাই মাদিরা 1500 টাকা চাওয়া দাম, ফিক্স 1200 টাকা বিক্রি।
1200 টাকা। আচ্ছা, আরেকটা যদি দেখি,
আর হচ্ছে এই যে একটা মাদি আছে,
পটটা যদি একটু দেখি ভাইয়া। মাশাআল্লাহ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা,
নখে
মাশাআল্লাহ। ভাই এটা প্রাইস কেমন?
এই মাদিরা নিলে একদম 1000 টাকা পড়বে।
একদম 1000 টাকা। আচ্ছা, এরপরে যদি ভাই দেখি এখানে বিউটি, ভিউয়ার্স বিউটি এখানে হচ্ছে দুই জোড়া আছে দেখতে পাচ্ছি।
আর বিউটি আপনার দুই জোড়া আছে
ভাই কোনটা কত?
ভাই, যে জোড়া নেয় 3000 টাকা করে পড়বে ভাই।
3000 টাকা করে জোড়া।
হ্যাঁ
ভাই বিউটি কি একটু দেখা যাবে?
হ্যাঁ এই একটা নট
মাশাআল্লাহ, not viewers দেখতে পাচ্ছেন পরগুলা।
এ হচ্ছে নর,
আর হচ্ছে মাদি।
না মাদি এখানে নেই ভাই, এই যে জোড়া এইভাবে রাখছি, মাদিগুলো আলাদা আলাদা।
ও মানে উল্টাপাল্টা একসাথে ছিল আর কি।
হ্যাঁ ভাই, কারণ মাদিরা ঠুকে যায় ডিম পাড়ার জন্য।
আচ্ছা, একদম কত বলছেন ভাই?
ভাই 3000 টাকা চা দাম, ফিক্সড 2500 টাকা করে হবে
ফিক্স 2500 টাকা। এরপর এটা তো দেখছি ভাই এখানে। এখন হচ্ছে বিষয়টা ভাই, আপনাদের কি খামার নাকি বাসায় পালেন?
ভাই, বাসায় বালিবে।
আচ্ছা ভাই, আপনি কি অনলাইনের মাধ্যমে দেন?
হ্যাঁ ভাই ভাই
আচ্ছা ভাই, তাহলে আপনার ঠিকানাটা আর নাম্বারটা যদি একটু দেন।
ঠিকানা হচ্ছে Mirpur Sarapara, mobile number 016 22 96 05 18।
আচ্ছা, 22960518। আচ্ছা ভাই, আপনি ইমো নাম্বার আছে এটাতে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এখানে।
হোয়াটসঅ্যাপ দুটো আছে। আপনাকে যদি অর্ডার করেন তাহলে আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ যাওয়া যাবে।
আর ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম রবিন।
মোহাম্মদ রবিন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, thank you, আল্লাহ হাফেজ।